বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা জ্যামিতিকভাবে বাড়লেও উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের বিদেশে যাওয়ার আগ্রহ ব্যাপকভাবে বাড়ছে। গত দশ বছরে বিদেশে যাওয়া শিক্ষার্থীর সংখ্যা দ্বিগুণ হয়েছে। এর পেছনে অন্যতম কারণ বিদেশে উন্নতমানের জীবনযাত্রা, আধুনিক পড়াশোনা এবং শিক্ষার পাশাপাশি চাকরির ক্ষেত্রে পর্যাপ্ত সুযোগ সুবিধা। এছাড়া বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশে চাকরির ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয় বিদেশি ডিগ্রিকে। ফলে প্রতিনিয়ত শিক্ষার্থীদের বিদেশমুখী স্রোত বেড়েই চলছে। শিক্ষাবিদরা বলছেন, মানের দিক দিয়ে দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্রমাগত পিছিয়ে পড়া, কর্মসংস্থানের সীমিত সুযোগ, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার কারণেই মূলত আমাদের দেশের শিক্ষার্থীরা বিদেশমুখী হচ্ছে। ইদানীং বিদেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নানা ধরনের স্কলারশিপ আমাদের দেশের শিক্ষার্থীদের বিদেশমুখী করছে। ইউনেস্কোর Global Flow of Tertiary Level Students প্রতিবেদন অনুযায়ী দু হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে বাহান্ন হাজার সাতশো নিরানব্বই জন শিক্ষার্থী পড়াশোনার জন্য গেছে পঞ্চান্নটি দেশে। দু হাজার বাইশ সালে এই সংখ্যা ছিল ঊনপঞ্চাশ হাজার একশো একান্ন এবং দু হাজার একুশ সালে ছিল চুয়াল্লিশ হাজার তিনশো আটত্রিশ জন। এর ঠিক দশ বছর আগে অর্থাৎ দু হাজার তেরো সালে বিদেশ গিয়েছিল চব্বিশ হাজার একশো বারো জন শিক্ষার্থী। দশ বছরের ব্যবধানে এই সংখ্যা বেড়ে দ্বিগুণের বেশি হয়েছে। যদিও প্রকৃত সংখ্যা আরও বেশি বলে মনে করেন এ সংক্রান্ত পরামর্শক প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ব্যক্তিরা। দু হাজার চব্বিশ সালের Open Doors Report on International Educational Exchange এর তথ্য অনুযায়ী দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের তুলনায় দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া শিক্ষার্থীর সংখ্যা ছাব্বিশ শতাংশ বেড়েছে। এতে বাংলাদেশ এক বছরের মধ্যে আন্তর্জাতিক শিক্ষার্থী পাঠানো দেশের তালিকায় তেরোতম থেকে অষ্টম স্থানে উঠে এসেছে। দু হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে যেখানে শিক্ষার্থী ছিল চার হাজার আটশো দুই জন, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তা বেড়ে দাঁড়িয়েছে সতেরো হাজার নিরানব্বই জনে। যুক্তরাষ্ট্র ছাড়াও শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পছন্দের দেশের তালিকায় আছে যুক্তরাজ্য, কানাডা, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, জার্মানি সহ ইউরোপের দেশগুলো। যথাক্রমে এসব দেশে পাড়ি জমিয়েছে মোট শিক্ষার্থীর অর্ধেকেরও বেশি। এর মধ্যে যুক্তরাজ্যে ছয় হাজার পাঁচশো ছিয়াশি, কানাডায় পাঁচ হাজার আটশো পঁয়ত্রিশ, মালয়েশিয়ায় পাঁচ হাজার সাতশো চৌদ্দ এবং জার্মানিতে পাঁচ হাজার ছিচল্লিশ জন শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ ছেড়েছে। এছাড়া বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় চার হাজার নয়শো সাতাশি, জাপানে দুই হাজার বিরাশি, প্রতিবেশী দেশ ভারতে দুই হাজার ছয়শো ছয়, কোরিয়ায় এক হাজার দুইশো দুই এবং এক হাজার একশো নব্বই জন শিক্ষার্থী সৌদি আরবে উচ্চশিক্ষার জন্য গেছেন।
প্রতি বছরই ক্রমান্বয়ে বাড়ছে বাংলাদেশ থেকে বিদেশে উচ্চশিক্ষার যাত্রীর সংখ্যা। তবে এই সংখ্যা প্রতিবেশী ভারত, পাকিস্তান ও নেপালের তুলনায় এখনও অনেক কম। অন্যদিকে দেশের শিক্ষাবিদরা বলছেন, শিক্ষার্থীরা বিদেশে উচ্চশিক্ষার জন্য যাচ্ছে এবং উচ্চশিক্ষা গ্রহণ করছে। এটি আপাত অর্থে ইতিবাচক বার্তা দিচ্ছে, কিন্তু এদের মধ্যে বেশিরভাগ শিক্ষার্থীর দেশে ফেরত না আসা অথবা দেশে তাদের জন্য ভালো কোনো সুযোগ সৃষ্টি করতে না পারা ভবিষ্যৎকে হুমকির দিকে নিয়ে যাচ্ছে। নওরিন নাওয়ার, Probash Khabor.